বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের Magnesium Sulphate অথবা যেটা চলিত ভাষায় আমরা বলে থাকি এপসম সল্ট, সেই সম্পর্কে আমি বলবো। Magnesium Sulphate গাছের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে ব্যবহার করতে হয় আর এর উপকারিতাগুলি আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। এর রাসায়নিক নাম হলো M G S O four seven H two O. এতে দুটি প্রধান উপাদান রয়েছে, ম্যাগনেসিয়াম আর সালফার। ম্যাগনেসিয়াম রয়েছে প্রায় দশ পার্সেন্ট এবং সালফার রয়েছে বারো থেকে তেরো পার্সেন্ট। বন্ধুরা, গাছে ম্যাগনেসিয়াম বা সালফারের ঘাটতি হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারবো পাতার শিরার মধ্যে হলদেটে দাগ পড়বে, পুরাতন পাতাগুলি আগে ক্ষতিগ্রস্ত হবে এবং পাতার কিনারাগুলি শুকিয়ে যাবে। আপনারা যদি Magnesium Sulphate ব্যবহার করেন এই সমস্যাগুলি অনেকটা দূর হয়ে যায়। এটি গাছের পাতাকে সবুজ রাখতে, গাছের পাতায় খাবার তৈরি করতে সাহায্য করে। এছাড়াও ফল ও সবজির মান ও আকার বাড়াতে এটি বিশেষভাবে সাহায্য করে। বন্ধুরা, Magnesium Sulphate ব্যবহার খুবই সোজা। এক লিটার জলে পাঁচ থেকে সাত গ্রাম মিশিয়ে আপনি এটি ব্যবহার করতে পারেন, অথবা এটি মাটির সঙ্গে ডাইরেক্ট মিশিয়েও আপনি এটি ব্যবহার করতে পারেন। আমার কাছে ম্যাগনেসিয়াম সালফেটের কোনো রকম পাউচ বা ছোটো প্যাকেট নেই যে আপনাদের সামনে সেটা আমি চাগিয়ে শো করবো, কিন্তু আমার কাছে আছে যেটা, সেটা হচ্ছে পঁচিশ কিলোর বস্তা। এই বস্তা ধরে আপনাদের সামনে দেখানো সম্ভব নয়, তাই সেটা দেখালাম না। আর এরকম আরও কৃষি সম্পর্কিত নানা রকম ভিডিওর জন্য অবশ্যই কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের মনে একটুখানি জোর আসে যে আরও দু চারটে ভিডিও নতুন নতুন তৈরি করার। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।